Well, hello students, welcome back to bioroots academy. আমি কিরণময় মুখার্জি। আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে chromosome কি, chromosome নিয়ে আমি কিছু বেসিক আলোচনা করেছিলাম। তো আজকের টপিক হচ্ছে discovery of chromosome, মানে হিস্ট্রি, chromosome কিভাবে তৈরি হয়েছে, কোন সায়েন্টিস্ট ইউনো ডিসকভার করেছে, এইসব নিয়ে পড়বো। অ্যাকচুয়ালি আগের ভিডিওতেই আলোচনা করে দিতাম, বাট অনেক লেন্দি হয়ে যাচ্ছিলো। আমি চাই না বেশি লেন্দি হোক ভিডিও, বাট আমি কিছু টপিক তোমাদের বাদও বাদও দিতে চাইছি না, সো সেই জন্য আমি কেটে দিলাম এই ভিডিওটা। সো আমি এরম করেই আপলোড করব, কারণ ভিডিও লং করব না, বাট চেষ্টা করব তোমাদেরকে কোনো টপিক বাদ না দিয়ে গোটাটা পড়ানোর, বোঝানোর। So that's why. So today's topic is discovery of chromosome, as আমি বললাম আগেই। সো দেখো, chromosome was first discovered by eighteen eighty two by German scientist Walter Flemming. So হ্যাঁ, ঠিক অবশ্যই। সো তিনি দেখেছেন দেখেছিলেন কি হয় যে স্যালামেন্ডার একটা amphibian, as we all know. তো স্যালামেন্ডারের র্যাপিডলি ডিভাইডিং সেলের মধ্যে তিনি কিন্তু ফার্স্ট থ্রেড লাইক স্ট্রাকচার দেখেছিলেন। ফার্স্ট দেখেছিলেন বলাটা ভুল, আমি আসছি সেই টপিকে। তো তিনি যে থ্রেড লাইক স্ট্রাকচারটা দেখলেন অ্যান্ড সেখানে তিনি মানে ফার্স্ট তিনি প্রথম যেটা ডিসকভার করলেন, তো তিনি সেগুলোর নাম দিলেন mitosis ডিভিশন। ঠিক আছে, ওই যে mitosis ডিভিশনটা, ওই যে ডিভিশন হয়ে হয়ে, তো তিনি এই মাইটোটিক ডিভিশনটা কিন্তু প্রথম বলেছিলেন। Okay, so Fleming Fleming called their division mitosis. Okay, so next কি, এর আগে এবং পরে আরও কিছু সায়েন্টিস্ট কিন্তু এই ক্রোমোজোমের স্ট্রাকচার বলো, ডিসকভারি বলো, এগুলোতে কিন্তু তারা কাজ করেছেন। লাইক কি, লাইক এইটিন ফর্টি টুতে কার্ল উলহেম কিন্তু ফার্স্ট প্ল্যান্ট সেলের মধ্যে একটা থ্রেড লাইক স্ট্রাকচার দেখেছিলেন। ওকে, সো then দেন হচ্ছে যে যেটাকে আর্লি ক্রোমোজোমও বলা হয়। দেন এইটি সেভেন্টি থেকে এইটিজের টাইমটাই ওয়াল্টার ফ্লেমিং তিনি ডিসকভার করলেন অ্যামফিবিয়ানের লার্ভাতে। And then finally eighteen eighty এইটে ওয়েলডেয়ার কিন্তু ক্রোমোজোমের নামকরণ করলেন। Okay, so finally eighteen eighty এইটে ক্রোমোজোমের নামকরণ হলো। তো আমি যদি সিরিয়াল ওয়াইজ একবার তোমাদেরকে বলি, তো এইটিন ফর্টি টুতে কার্ল উলহেম ফার্স্টে প্ল্যান্ট সেলের মধ্যে দেখলেন thread like structure, early chromosome বলা হচ্ছে একে। তারপরে এইটিন এইটি এইটিজের টাইমটাই জার্মান সায়েন্টিস্ট ওয়াল্টার ফ্লেমিং তিনি অ্যামফিবিয়ানের লার্ভাতে এটা নোটিস করলেন। নেক্সট এইটিন এইটি এইটে ওয়াল্ডেয়ার কিন্তু এই ক্রোমোজোমের নামকরণ করলেন। Okay, so that's the discovery and the history of chromosomes.